যদি তোমাদের কাছে মনে হয় তোমার স্ত্রী খারাপ অপছন্দনীয় মনে হয় তোমার কাছে মনে হয় সে তোমার সাথে যাচ্ছে না ফাইንকারী না যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে ফাসা আনতাকরাহু শাইআন ওয়াজআলুল্লাহু ফীহি খায়রান কাসীরা যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে তো মনে রাখবা দুনিয়াতে বহু জিনিস তুমি মনে করছো খারাপ পরে দেখা গেছে সেটা ভালো হয় না এরকম অনেক জিনিস আছে যেটাকে তুমি ভালো মনে করো না অথচ ওইটার মধ্যে তোমার ভালো এবং কল্যাণ আল্লাহ তারা লিখে রেখেছেন কত মানুষ আছে বহুটার প্রতি তার অভিযোগের শেষ নাই হ্যাঁ অনেক নালিশ অনেক অভিযোগ এই সমস্যা সে সমস্যা দেখা গেল স্ত্রীটা হঠাৎ মারা গেছেন এই ব্যক্তির যত রুজি রোজগার হইতো ব্যবসা বাণিজ্যে বরকত হইতো সব শেষ আছে না নাই আল্লাহ রব আল অনেক ব্যক্তির পরিবারের অনেক সদস্য আছে তাদের তাদের মাধ্যমে পরিবারের কর্তাকে অনেক সময় রুজি দেন রুটি দেন ইনকাম দেন উপার্জন দেন তার জীবন সাথে সঙ্গী হিসাবে তার সাথে সময় কাটানোটাকে খারাপ মনে করতেছেন হয়তো আল্লাহ আল্লাহরাবুল আলমিন সেখানে কি রাখছেন ভালো এবং মঙ্গল লিখে রেখেছেন এই জন্য আল্লাহ রব্বুল আলম এই আয়াতের মাধ্যমে পুরুষদেরকে সান্ত্বনা দিচ্ছেন যে কখনো যদি তোমার স্ত্রী তোমার কাছে খারাপ মনে হয় খারাপ লাগে তো তুমি মনে রাখবে তোমার খারাপ লাগাটার ভেতরে অনেক কল্যাণ আছে আর কিছু না থাকুক তুমি সবর করার মাধ্যমে ধৈর্য ধারণ করার মাধ্যমে তার সাথে জীবন যাপন করার মাধ্যমে অনন্ত অসীমকালের জান্নাতের উপযুক্ত হয়ে যাচ্ছ এর চাইতে বড় জিনিস কি আছে বলেন সবর সওয়াব হল জান্নাত এতে আছে ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাআলা সরাসরি জান্নাত দেন একই কথা মহিলাদের জন্য প্রযোজ্য যে সমস্ত মহিলারা তাদের স্বামীর ব্যাপারে অভিযোগের কোনো শেষ নাই যে আমার স্বামীটা মানুষ ভালো না বোন আপনি যদি এই খারাপ মানুষটার সাথে ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবনটাকে আপনি পার করে দেন এ আশায় যে এবং ধৈর্যের জান্নাত পাওয়া যায় তো বছরের দাম্পত্য জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে কিন্তু একটা কালে আল্লাহাবুল আলমিন আপনাকে যদি অনন্ত অসীমকালের জান্নাতের বিনিময় দিয়ে দেন তাহলে এই কষ্টের বিনিময় যেটা পাইলেন সেটা অনেক বনমতিন ঠিকই না বলেন ভাইরামাত আমাদের দেশে